আল্লাহ দিলে আমার ভাবি সব কিছুই পারে। যাক, ঢাকার শিলাক্রমে এখন গ্রামে আছে, যা সব কিছুই পারতিছে। ভাবিকে যে কাজে দেওয়া হচ্ছে সেই কাজেই পারতিছে। যাক, এরকম একটা ভাবি আমরা খুঁজে চাই, সেরকমই ভাবি পাইছি।
ধান নাড়তে পারি, উঠাতে পারি, কিন্তু ওই যে কি যেন চাল ঝাড়তে পারি না,
এইটা কি কথা? এইটাই তো মেন, এইটাই তো।
চাল ঝাড়তে পারি না গাইস, কিন্তু ধান নাড়তে পারি, উঠাতে পারি, সব পারি। হ্যাঁ, ধান কিন্তু আমি কাটতেও পারি।
জি জি, তাহলে তো এরকম লাগবে না।
হ্যাঁ, ওই যে
আমি তো সবাইকে বলে দিচ্ছি আমার ভাবি অলরাউন্ডার, সব কিছু পারে, এমন কোনো কাজ নাই যে আমার ভাবি পারে না।
না, শিখে যাবো, শিখে যাবো, ওয়েট।
শিখে যাবেন তো, বিয়ের আগে শিখবেন। এখন তো আমার ভাইয়ের সাথে আনিছি তো সব কিছু পারার লাগে একবারে। সেগুলো আপনি শিখবেন কবে?
তোমার ভাই পাশে থাকলে আমি সব কিছু শিখে যাবো।
ও,
ধান কিন্তু আমি কাটতে পারি, একটু পরে কিন্তু আমি ধান কাটবো। ওই যে মাঠে ধান কাট,
আমরাও দেখতে চাই আপনি কিভাবে ধান কাটেন, আমরাও সেটা দেখতে চাই। তা আমরা সবাই দেখতে চাই আপনি সে ধান কাটাটা আমাকে দেখান কিভাবে কাটেন।
দেখতে চাও? আচ্ছা ঠিক আছে, টাটা।
ভাবি তো আমার ধান উঠোতে পারে বস্তায়, সব কিছু পারে দিন।
সব পারি, সব।
আসলে কি ভাবছিলাম যে ভাবি মানে দুই একটা কিছু পারে না, দেখতেছি আল্লাহ দিলে সব কিছু পারে। তাহলে আমার মনে হচ্ছে ধান উগাটতে পারে যেহেতু।
ধান কাটতে পারি, আমি কইছি না ধান কাটতে পারি।
তা আমি সেটা দেখতে চাই, যেহেতু আপনার এত কাজ দেখতেছি মনে হচ্ছে কাটতে পারেন, কিন্তু না দেখে আমাদের বিশ্বাস হইতেছে না, কিন্তু আমরা দেখতে চাই।
দেখাবো গাইস, আমি ধান কাটতে পারি, আপনাদের দেখাবো।
জি জি, আমরাও দেখতে চাই,
নাড়া দেখালাম, উঠানো দেখালাম, ধান কাটতে যাবো চল।
ওইটাই দেখবো আমরা, আমরা সবাই অপেক্ষা আছি ওই ধান কাটাটাই দেখতে চাই আপনার।
ঠিক আছে, টাটা।
তাহলে
হ্যাঁ, দে দিবি তাড়াতাড়ি।
আমার ভাবি এখন বস্তা ধরছে, আমার এক কাকি বস্তা ভরতিছে, এখন আমার ভাবি বস্তা নেবে।
তুই কাকি কইস কা? তোমার কাকি কইস? আমার কাকি বানাচ্ছিস?
আমার ভাবি এখন ডিশ ভরতিছে, ডিশ ভরে ভরে বস্তায় ভরতিছে, কাকি বস্তা ধরতিছে। বস্তা একটা ভরা হয়ে গেছে অলরেডি, এখন আমার ভাবি মাথায় নেবে বস্তাটা, আমরা দেখব।
এই বস্তা যদি আমি মাথায় নেই তাহলে আমি শেষ।
আপনি অলরাউন্ডার, আমরা তো সবাই বুঝেছি আপনি একটা শক্তি ম্যান। এই লাইগার আমরা দেখতে চাচ্ছি যে আসলে না পাম দিতাছি না, দেখতেছি আপনি পারেন কি না।
তুমি এত পাম দিও না, পাম দিও না।
আপনার তো আমরা সব কিছু বিশ্বাস করতেছি। একটা বস্তা সামান্য, ওটা 15 কেজি ধর আর কি,
এই জায়গা মিনিমাম 30 কেজি হবে না গো, 30 কেজি হবে না এই জায়গা, 30। এ ছোটটা নিবা
ওইটা তো আমরাও সবাই পারি, কিন্তু আপনি এটা নিলে ভাববো যে আপনি সব কিছু পারেন।
না, তুমি অত ই দিও না তামিম সাহেব, এই যে ছোটটা নিবা নি।
জি ম্যাম, ওইটা তো একটা বাচ্চাও পারবে নিতে, কিন্তু আমরা এটা দেখতে চাচ্ছি, বুঝছেন?
যাক, চালু আছে, আমার মনে হচ্ছে যে আসলে অনেক চালু, কিন্তু যে বস্তাটা না নিতে পারলে তো এটা তো বিশ্বাস করতে পারতেছি না।
আবার নিয়ে দিয়া যাবে না।
এখনো দিয়া, হ্যাঁ, এটা ঠিক আছে, নিয়ে দিয়ে যাইবার।
বস্তা নিয়ে দেখবা তো।
জি জি জি, না ওইটা ওরে সর্বনাশ।
তোরে দিয়ে এই যে একেবারে তোর ঘাড়ের উপর।